শালবনিতে যাত্রীবাহী বাসের সঙ্গে ট্রাক্টরের মুখোমুখি সংঘর্ষ, আহত 18। যাত্রীবাহী বাসের সঙ্গে ট্রাকের মুখোমুখি সংঘর্ষ, আহত প্রায় 18 জন বাস যাত্রী। বৃহস্পতিবার দুপুর 2টো নাগাদ দুর্ঘটনাটি ঘটে ভাদুতলা লালগড় রাজ্য সড়কের উপর শালবনী চিংড়িশল এলাকায়। আহতদের উদ্ধার করে ভর্তি করা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে। পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার দুপুরে মেদিনীপুর খাতড়াগামী যাত্রীবাহী বাসটি দ্রুত গতিতে যাচ্ছিল পিড়াকাটার দিকে। উল্টো দিক থেকে আসছিল একটি ট্রাক। চিংড়িশলের নাকা চেকিং পোস্ট পেরিয়ে জঙ্গল রাস্তায় মুখোমুখি সংঘর্ষ হয় বাস ও ট্রাকের মধ্যে। বাসে থাকা প্রায় 35 থেকে 40 জন যাত্রীর মধ্যে কম বেশি 18 জন আহত হয়। তাদের মধ্যে বেশ কিছু জন মহিলাও ছিলেন। তাদের উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় শালবনী থানার পুলিশের তরফে। প্রাথমিক চিকিৎসার পর বেশিরভাগ জনকে ছেড়ে দেওয়া হয়েছে বলে হাসপাতাল সূত্রে জানা গেছে।
পড়েছিল, বাস আসছিলো আর উল্টো দিক থেকে ট্রাকটা আসার ফলে কোনোভাবে মিস্টেক করার জন্য ওরা মুখোমুখি আর কি ধাক্কা হয়েছে।
এই ধরনের দুর্ঘটনা তো প্রায় ঘটছে।
হ্যাঁ, প্রায় দুর্ঘটনা ঘটে। বাসগুলো তো ওরা স্টপেজে প্যাসেঞ্জার তোলার জন্য ওয়েট করে আর রাস্তাতে দৌড়াতে থাকে। এবং মানে এই জায়গাটায় অনেক এক্সপ্রেস বাস আছে যেগুলো ওই চিংড়িশোল এখানে দাঁড়ায় না। এর জন্য অনেক স্কুলের ছেলে মেয়েদেরও অসুবিধা হয়। আমরা অনেক সময় তাদেরকে করেছি, কিন্তু ওরা নিজেদের মতো করেই চলে এবং খুবই স্পিডে চলে।